অনেকদিন ধরেই ভাবতেছিলাম যে তোমাদের সাথে একটি ফুচকার ব্লগ শেয়ার করব, তো সময় সুযোগের অভাবে যাওয়া হয়নি। তো আজকে ফাইনালি সময় সুযোগ হয়ে গেল। আর এই ব্লগটা করার জন্য কিন্তু আমি আজকে একা যাচ্ছি না, সাথে আমার বোনও যাচ্ছে। তো hello everyone, welcome back to my channel. তো কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের যে ফুচকার দোকানটা নিয়ে যাবো, এই দোকান থেকে কিন্তু আমরা যখন স্কুলে পড়ালেখা করতাম তখন থেকেই আমরা এই দোকান থেকে ফুচকা কিনে খাই এবং ফুচকাটা কিন্তু খুবই ভালো। আমরা সব বান্ধবীরা মিলে প্রতি সপ্তাহে ফুচকা খেতাম এই দোকান থেকে। আর ফুচকাওয়ালা মামার হাতের জাদু আছে, মানে এত ভালো ফুচকা বানায়, আমি অন্য কোথাও এরকম ভালো ফুচকা খাইনি, সেজন্য বারবার এখানেই ছুটে আসি বারবার। তো আমি ভাবলাম আজকে এত ভালো একটা ফুচকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিই। আর ফুচকার দোকানটা কিন্তু আমাদের বাসা থেকে একদম দূরে নয়, মাত্র পাঁচ মিনিট সময় লাগে আসতে। এত কাছাকাছি একটা ফুচকার দোকান তো না আসে পারা যায় না। তো আমরা সবাই চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ যে আমি বসে পড়েছি। তারপর আমি আমার বোনকে জিজ্ঞেস করলাম তুমি কী খাবে, ফুচকা না চটপটি? ও বললো যে আপু আমি ফুচকা খাবো। তো আমারও ফেভারিট ফুচকা, তো দুজনের জন্য দু প্লেট ফুচকা অর্ডার দিয়ে দিলাম। এমনি সময় এখানে এক একটা ফুচকার প্লেট পঞ্চাশ ষাট টাকা করে বিক্রি করা হয়, কিন্তু ঈদ উপলক্ষে নাকি একশো টাকা করা হয়েছে। তো যাই হোক, ফুচকা তো খেতেই বাইরে বাইরে চারদিকে যে পরিমাণ দাম বেড়ে গেছে, মাঝে মাঝে মনে হচ্ছে একটা নিজেই ফুচকা দোকান খুলে ফেলি, কারণ দিন দিন যে পরিমাণ ফুচকার দাম বেড়ে যাচ্ছে তাতে করে আমি ফুচকা বিক্রি করে একদিন বড়লোক হয়ে যাব। আর এই ঈদের তো সব কিছু কেনাকাটা করতে করতে আমি এক নম্বরে ফকির হয়ে গেছি, সেটা তো কেউ বুঝবে না। আর সবাইকে সালামি দিতে দিতে আমি একদম ফকির হয়ে গেছি। আমি কি আমি যখন সালামি চাই তখন বলে তুমি তো বড় হয়েছো, তোমাকে কেন সালামি দেবো, তুমি সবাইকে দিবে। যাই হোক, অনেকক্ষণ ধরে আপনাদের সাথে অনেক বক বক করলাম। তো আমি ফুচকাটা অর্ডার দিয়ে দিয়েছি, তো চলে এসেছি ফুচকাটা। এখন আমি আপনাদেরকে খেয়ে দেখাবো। তো আমি এখানে মরিচ নিয়ে নিলাম, বিট লবণ দিয়ে দিয়েছি, মরিচ নিয়ে নিয়েছি। তো একটু টক পানি দিয়ে দেবো। আমি কিন্তু টক পানি খেতে অনেক পছন্দ করি, আমি পুরোটাই ঢেলে দিয়েছি, আমার একটুতে হয় না, আমার অনেক টক লাগে। বেশি করে টক না দিলে আমার মনে হয় না ফুচকা যে খেয়েছি আমি। আমার টক পানিটা অনেক বেশি ভালো লাগে। অনেকে আবার মিষ্টি টক খায়, মিষ্টি টকটা আমার কাছে বেশি ভালো লাগে না, আমার কাছে এমনি টকটাই অনেক বেশি ভালো লাগে। আর এই টকটা কিন্তু অনেক কিছু দিয়ে তৈরি করেছে। অন্য জায়গায় টক খেয়েছি খুবই পাতলা বা কীরকম জানি, আর এই টকটা আমার কাছে খুবই ভালো লাগে, কেন এটার ভিতরে অনেক ধরনের মশলা ইউজ করে তারা। যাই হোক, বক বক না করে আপনাদেরকে ফুচকাটা খেয়ে দেখে, আসলে কিন্তু ফুচকাটা অনেক মজা ছিল। যারা ফুচকা লাভার আছে তারা তো অবশ্যই বুঝবে। উফ, জিভে জল এসে গেছে আমি এডিট করার সময়। আমার ফুচকাটা দেখে অনেক লোভ লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগে ফুচকা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কাছে তো অনেক ভালো লাগে ফুচকা, I love fuchka. তো যাই হোক, যখন আমি ফুচকা খাচ্ছিলাম তখন আমার বোন আমার পাশে বসেছিল। আমি ওকে বলেছিলাম তুমি আমার ভিডিওটা করে দাও আগে, তারপর তুমি ফুচকাটা খাও, আর মনে করো এটাই তোমার ডেয়ার চ্যালেঞ্জ যে কতক্ষণ তুমি ফুচকা না খেয়ে থাকতে পারো। তো বলতেছিল আপু তুমি একটু তাড়াতাড়ি খাও, তোমার খাওয়া দেখে আমার অনেক লোভ লাগতেছে, আমিও খাবো। আর এদিকে তো একদমই লোভ সামলাতে পারছে না, একটু পরপর টক পানি খাচ্ছে, একটু পরপর সালাদ খাচ্ছে, কিন্তু তাতেও ওর মন ভরছে না কীভাবে ফুচকাটা খাবে। আমি তো আমার তো খাওয়া শেষই হচ্ছে না, আমি তো খেয়েই যাচ্ছি। তো যাই হোক, ফাইনালি আমার খাওয়া শেষের দিকে মাত্র আর একটা ফুচকা আছে, আর এই ফুচকাটা আমি তুলতে পারছি না, অনেকভাবে ট্রাই করছি কিন্তু কিছুতেই উঠতেছে না। তারপর ওর কাছ থেকে একটা চামচ ধার নিয়ে তারপর এটাকে উঠালাম।
বললো আপু এটা দিয়ে উঠাও দেখবো উঠবে। ও কত সহজে উঠে গেল। আর এটা খেলেই আবার ফুচকা খাওয়া শেষ হয়ে যাবে। ও ফুচকাটা কিন্তু অনেক দারুণ ছিল। আর আমার খাওয়া এখানেই শেষ হয়ে গেল। আর এখন আমার বোন খেয়ে দেখাবে আপনাদেরকে ফুচকা। ও প্রথমে এক গ্লাস পানি খেয়ে নিল, তারপর ফুচকাটাকে করলো কি ভেঙে নিল। আমি বললাম কি কী করছো তুমি, ফুচকাটা ভেঙে নিলে কেন? বললো যে আপু এটাকে একটা এটাকে বলে একটা টেকনিক, একসাথে ফুচকা অর্ডার করলে চটপটি আর ফুচকা একসাথেই খাওয়া যায়। আমরা একটু বুদ্ধি করে ফুচকা দিয়েছি, সেজন্য চটপটি পরেও খেতে পাচ্ছি। তোমরা যদি চটপটি খেতে চাও তাহলে ফুচকাটা ভেঙে নেবে, তাহলে তো চটপটি হয়ে গেল। আর যদি ফুচকা খেতে চাও তাহলে আস্তে খাবে। আর এটার ভিতরেও মশলা অ্যাড করে নিল, মরিচ লবণ সব কিছু অ্যাড করে খাচ্ছে। তো ওর কাছে অনেক ভালো লেগেছে। সেটা বলতেছিল অনেকক্ষণ পর খেলো বেচারা, অনেকক্ষণ বসেছিল এতক্ষণ আমার জন্য খেতে পারেনি। তো যাই হোক ও খাচ্ছে, ওর কাছে নাকি অনেক ভালো লেগেছে। আমি বললাম তুমি তো লাফালাফি করছো কেন, তাড়াতাড়ি খাও। বলে আপু ঝাল লাগছে। তুমি তো ঝাল খেতে পারো না, তাও ঝাল নিয়েছে কেন? বলে যে আপু তোমার ঝাল খাওয়া দেখে আমি একটু ভাবলাম একটু ঝাল ঝাল খেয়ে দেখি কেমন লাগে। তো বললে মোটামুটি ভালোই লাগছে, কিন্তু অনেক ঝাল ঝাল লাগছে আমার কাছে। ও সব টক একসাথে মিলিয়ে তারপরে খাচ্ছে, মাই গড। ও বলতেছিল আপু ফুচকা মানেই তো টক আর ঝাল, আর ঝাল না খেলে কি ফুচকা মনে হয়? টক আর ঝাল খেলেই তো মনে হয় যে ফুচকা খেয়েছি। যাই হোক আমাদের খাওয়া শেষ হয়ে গেল। আর এখন আমরা এখান থেকে বের হয়ে যাব হয়ে যাব ফুচকার দোকান থেকে বের হয়ে এখন আমরা যাচ্ছি ঝালমুড়ি খেতে। আর এই ঝালমুড়িটা কিন্তু অনেক ভালো খেতে, তোমাদের সাথে আমি শেয়ার করছি সেজন্য। আর এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমাদের স্কুলের কথাটা মনে পড়ছিল।
ছিল।
স্কুলে যখন পড়েছিলাম তখন আসলে কত যে ঝালমুড়ি ফুচকা খেয়েছি বান্ধবীদের সাথে মিলে, কত যে দুষ্টুমি করেছি। এখন আসলে স্মৃতিতে ভাসে আসলে স্কুল জীবনের কথাটা অনেক বেশি মনে পড়ে। আসলে স্কুলটা এখন বন্ধ, সেজন্য আপনাদেরকে স্কুলটা ঘুরে দেখাতে পারলাম না আজকে। অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো স্কুলটা ঘুরে। তো ফাইনালি আমি মুড়ির দোকানে চলে এসেছি, আর আমি চল্লিশ টাকার মুড়ি এখানে অর্ডার দিয়ে দিয়েছি। আর এই মুড়িটা আজকে আমি বাসায় নিয়ে যাবো আমার আম্মুর জন্য আর ছোটো বোনের জন্য। তো আমি অর্ডার দিয়ে দিয়েছি। মামা প্রথমে মুড়ি নিয়ে নিল, তারপরে মুড়ির মশলা নিয়ে নিল, তারপরে সালাদ নিয়ে নিল, বেশি করে সালাদ দিতে বলেছি। তারপরে নিয়ে নিল বুট নিয়ে নিল, সাথে বিট লবণ দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিয়েছে। সাথে আমাকে জিজ্ঞেস করলো যে আমি ঘুরমি দিয়ে খেতে চাই না ঘুরমি ছাড়া, আমি বললাম ঘুরমি দিয়ে। তারপরে ভালোভাবে এটাকে নাড়িয়ে নিল। আমাদের মুড়ি কিন্তু প্রায় তৈরি হয়ে গিয়েছে। আর মামার হাতে মুড়িটা কিন্তু অনেক ভালো খেতে। তো এখানে আমার মামা চল্লিশ টাকার মুড়ি অর্ডার দিয়েছি, সেই অনুযায়ী দিয়ে দিচ্ছে, দুই প্যাকেট করে দিয়ে দিল আলাদা আলাদা করে। তো আমাদের পার্সেল কিন্তু তৈরি হয়ে গেল। আমাদের মুড়ি মুড়িটা কিন্তু অনেক ভালো, আমরা আগেও খেয়েছি এখান থেকে মুড়ি, সেজন্য এখান থেকে মুড়িটা নিয়ে নিলাম। আর এই মুড়িটা খেতে কিন্তু আমার বাসার সবাই অনেক পছন্দ করে। তো বললাম একটা পলিথিনে পার্সেল করে দেন। তারপর মামা আমাদের মুড়িটা প্যাকেটিং করে দিল। এই হচ্ছে আমাদের মুড়ি। এখন আমরা এটা নিয়ে বাসায় চলে যাব। আর এখন প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, সেজন্য ভাবলাম একটা আইসক্রিম খেয়ে নিই। অনেক গরম লাগছিলো, অনেক হাঁটাহাঁটি করেছি, সেজন্য অনেক বেশি গরম লাগছিলো। তো আমি এক একটা আইসক্রিমের দাম জিজ্ঞেস করেছিলাম। তো এখানে অনেক ধরনের আইসক্রিম আছে, তো এক একটা আইসক্রিমের দাম এক এক রকম। তো আমি এখান থেকে অনেকক্ষণ বাছাবাছি করার পর একটা আইসক্রিম নিলাম। আর এই আইসক্রিমটার দাম নিয়েছে আমার কাছ থেকে তিরিশ টাকা। আর এই এখন যে গরমটা পড়েছে, এই গরমে একটা আইসক্রিম খেলে অবশ্যই অনেক অনেক ভালো লাগবে।
তো আমি এখন বাসায় চলে যাব। এখন আমার সব কেনাকাটা শেষ। আর বাসায় গিয়ে আমি মুড়িটা বের করে তোমাদেরকে দেখাচ্ছি। মুড়িটা কিন্তু অনেক ভালো হয়েছে খেতে। আমি ঢেলে নিয়েছি একটা বাটিতে, আর এটা আমরা কিন্তু সবাই ভাগাভাগি করে খেয়েছি। আর অনেক মজা হয়েছে আসলে মুড়িটা। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশেই থাকো, আমাকে সাপোর্ট করো। নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।